হ্যালো হ্যালো গাইস, আজকে আমি আমার চ্যানেলে একটা ভিডিওর রিয়েল আর্নিং প্রুফ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখো, কারণ শেষে আছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো আর দেরি না করে আমার চ্যানেলের এক ভিডিওর আর্নিং প্রুফ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর আমাকে ক্লিক করে নিতে হবে কন্টেন্ট অপশনে। তো কন্টেন্ট অপশনে যাওয়ার পর সেই ভিডিওটা আমি চুজ করে নেব যে ভিডিওটা আমি আর্নিং তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো সেই ভিডিওটা আমরা খুঁজে নিই। তো সেই ভিডিওটাতে যাওয়ার জন্য তোমাকে এখানে ভিউ অল অপশন একটা দেখাবে তোমাদেরকে কন্টেন্টে আসার পর, তো সেখানে ক্লিক করে নিতে হবে। তো ভিউ অল অপশনে আমি ক্লিক করে নিলাম। এখানে আসার পর আমি সেই ভিডিওটাকে চুজ করে নিব। তো চলো আমি সেই ভিডিওটা চুজ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে আমার দু হাজার তিনশো ভিউজ এসেছে, ঠিক আছে। তো সেখানে আমি ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করে নেওয়ার পর আমি চলে যাব একটু নিচে অ্যাভারেজ ভিউ ডিউরেশন অপশনে। তো সেখানে আমি ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করে নেওয়ার পর কিছু অপশন চলে আসবে। এখানে আসার পর রিচ অপশনে ক্লিক করে নিতে হবে। এখানে আমি তোমাদেরকে দেখাবো কত ভিউজ এসেছে। তো অলরেডি আমার ভিডিওটার ইমপ্রেশন ইউটিউব পাঠিয়েছে চৌত্রিশ হাজার সাতশো লোকের কাছে, ঠিক আছে। তো সেটার ওয়াচ টাইম কত হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আঠাইশ দশমিক তিন ওয়াচ টাইম হয়েছে আমার এই ভিডিও থেকে, এবং এভারেজ ভিউ ডিউরেশন চলে এসেছে চুয়াল্লিশ সেকেন্ড, মানে অডিয়েন্স আমার ভিডিওটাকে চুয়াল্লিশ সেকেন্ড ধরে দেখেছে। এবং আমি তোমাদেরকে এখন দেখাতে চলেছি সেই ভিডিওর আর্নিং। তো চলো আমি রেভিনিউ অপশনে ক্লিক করে নিচ্ছি। তো রেভিনিউ অপশনে ক্লিক করে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার তিনশো ভিউজে আমার আর্নিং হয়েছে zero point forty six cents, মানে একচল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকার কিছু কাছাকাছি আর্নিং হয়েছে। তো ইউটিউব আমাকে ওয়ান কে ভিউজ মানে এক হাজার ভিউজের আরপিএম কত দিয়েছে? ইউটিউব আমাকে এক হাজার ভিউজের আরপিএম দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট টোয়েন্টি সেন্টস, মানে সতেরো থেকে আঠারো টাকা হবে আমাকে এক হাজার ভিউজে ইউটিউব পে করেছে। তার মধ্যে সিপিএম কত রয়েছে? সিপিএম রয়েছে এক দশমিক ফোরটি ওয়ান ডলার, মানে ইউটিউব আমাকে পাঠিয়েছিল এক ডলার চল্লিশ সেন্টস, কিন্তু সেগুলো কেটে আমাকে দেওয়া হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি সেন্টস, মানে আঠারো টাকা। তো আশা করি তোমরা ভিডিও দেখে কিছু জানতে পেরেছো, বুঝতে পেরেছো আমার এই ভিডিওর কেমন আর্নিং হয়েছে এবং এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে আর্নিং কেমন হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এমনভাবে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।